নম্বর ওয়ার্ডের এই ওয়ার্ডের কাউন্সিলর দেখতে আসেন একবার, আসেন একবার।
কোনো কেউ কাউন্সিলরও আসেনি, পার্টিও আসেনি, পঞ্চায়েত আসেনি, কেউ আসেনি। এখন এক দুটো প্রশাসন থেকে দুটো স্যার এসেছে। ভোট হবে, মিছিল হবে, মিটিং হবে, তখন এসে বলবে, তখন বলবে হাত জোড়াত করবে, হয় ধরবে, তখন আমাদের জন্য আছি, টাটা দায়িত্ব দিবে। এখন আমাদেরকে যে আমরা মরে যাচ্ছি, যে আমরা চাই না যে আমাদেরকে খাওয়া পড়া দেখ, কিন্তু আমাদেরকে এটুকু যদি এসে বলতো, সান্ত্বনা দিত যে দেখো তোমরা মালগুলো গুটিয়ে রেখে দিয়ে তোমরা কাজ করো, বাচ্চাগুলোকে নিয়ে, ছোট ছোট এক বছর দেড় বছরের তিন বছরের বাচ্চা রয়েছে, এই বাচ্চাগুলোকে নিয়ে অন্তত আমাদের কাছে ওইখানে
অনেকটাই ভয়ের মধ্যে আছে, ভয় আছে বলে থরথর কাঁপছে, ওই জন্য ভয় কিছু বলতে পারছি না, ভয় পাচ্ছে। ছেলে মেয়ে নিয়ে এসে এসে দাঁড়িয়ে আছে, আমার দেড়টা একটা বাজতে যাচ্ছে, তাহলে দেড়টাই ধরুন না, তাহলে এখন।
এখন বাজছে একদম একটা কুড়ি নাগাদ। দেখা নেই, ওয়ার্ডের কাউন্সিলর দেখা নেই, কিন্তু ভোটের সময় তাদেরকে দেখতে পান, ওদিকে দেখতে পান, হাতজন করে আসেন যে আসুন আমাকে ভোট দেবেন, আসুন, বিভিন্ন মিটিং মিছিলে ডাকে, এরকমটাই কিন্তু অভিযোগ আনলেন। শুনতে পাচ্ছেন? যদি মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে মুখ্যমন্ত্রী যিনি আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যদি এই ভিডিওটি সরাসরি দেখেন, আমাদের আরামবাগ পোস্টে লাইভ টেলিকাস্ট হচ্ছে, সরাসরি যদি আপনি খবরটি দেখেন, এই হুগলি জেলার খবর, হুগলি জেলার আরামবাগের বাংলার ছেলে আমি মিলন প্রশ্ন করছি, সরাসরি সেই ছবিটাই দেখানোর চেষ্টা করছি যে অভিযোগ কিন্তু আনলেন যে ওয়ার্ডের কাউন্সিলর দেখা নাই, তাহলে কাদেরকে আপনারা বসিয়েছেন দায়িত্বে? কাদেরকে আপনারা বসিয়েছেন দায়িত্বে? যারা এলাকার দায়িত্বই নিতে পারবে না তাদেরকে দেখুন কি বলছেন আরো।
তাদেরকে দায়িত্ব না রাখাটাই উচিত। তাদের যাদেরকে দায়িত্ব নিতে পারবে না তাদেরকে দায়িত্ব না রাখাটাই উচিত। এভাবে যে দিদি তাদেরকে দায়িত্ব দিয়েছে, তাদের কর্তব্য ছিল কি যে তাদেরকে দেখা উচিত। তারা তারা যদি না দেখলে তারা তারা এরকম কর্তব্যই থাকে কেন যে আমাদেরকে দেখবে না? তাহলে আমরা কি ভরসায় থাকবো? আমরা তো দিদির ভরসায়
আসবাবপত্র, আলমারি, খাট সমস্ত কিছুই বলা যেতে পারে ফেলে রেখে নিজেদের জীবন বাঁচানোর জন্য তারা কিন্তু উঁচু জায়গায় যাচ্ছেন।
উপায় হয়ে রয়েছি। যদি হয় আপনারা বলবেন, আপনাদেরকে নিয়ে যাব, থাকবো, কি করবো সেটা আমাদের এখনো কোনো জানা নাই।
নম্বর ওয়ার্ডের ওখান থেকে জনপ্রতিনিধি একবারও দেখতে পাচ্ছি না আপনাদেরকে।
কেউ আসে না আমাদের কাছে, কেউ আসে না, কোনো লোক কেউ আসে না, পার্টি আসছে না, কেউ জিজ্ঞাসাই করছে না। সবাই শুধু মনে করে পানি জল দেখতে যাচ্ছে, আমাদেরকে জিজ্ঞাসা করে না, জল দেখছে চলে যাচ্ছে, কিন্তু আমাদেরকে কেউ বলছে না। এবার আমরা এতটাই রয়েছে,
দেখছেন, শুনছেন, যারা দেখছে, যারা দেখছে আরামবাগ পোস্টের Facebook লাইভ, এখনো জনপ্রতিনিধি শুনুন কি বলছে।
আমরা কোথায় যাবো কিছুই নাই। আমরা এতটাই আতঙ্ক হয়ে রয়েছে, আমাদেরকে সাহায্য সহযোগিতা করার মতো কেউ নাই। আমাদের একটাই বক্তব্য, দেখ আমরা যেগুলো হলে জল খেয়েও থাকবো, কিন্তু কথা হচ্ছে আমাদেরকে কেউ একবার জিজ্ঞাসাও নাই, কেউ থাকার জায়গাও নাই। তুলে দিয়ে তিরপল কাটিয়ে বেঁধে দিয়ে আপনারা অন্তত বাচ্চাগুলো নিয়ে আমাদের বাড়িতে চলুন, কিন্তু এগুলো কেউ নাই। যখন হচ্ছে ভোট হবে, মিছিল হবে, মিটিং হবে, তখন এসে বলবে, তখন বলবে হাত জোড়াত করবে, হয় ধরবে, তখন আমাদেরকে বলবে হাত জোড়াত করবে, তখন তোমাদের জন্য আছি, টাটা দায়িত্ব দিবে। এখন আমাদেরকে যে আমরা মরে যাচ্ছি, যে আমরা চাই না যে আমাদেরকে খাওয়া পড়া দেখ, কিন্তু আমাদেরকে এটুকু যদি এসে বলতো, সান্ত্বনা দিত যে দেখো তোমরা মালগুলো গুটিয়ে রেখে দিয়ে তোমরা কাজ করো, বাচ্চাগুলোকে নিয়ে, ছোট ছোট এক বছর দেড় বছরের তিন বছরের বাচ্চা রয়েছে, এই বাচ্চাগুলোকে নিয়ে অন্তত আমাদের কাছে ওইখানে চলো, তাহলে অন্তত।
পার্টির লোকের দেখা
না, কেউ নাই, এক নম্বর দু নম্বর কেউ আসে না আমাদেরকে সাহায্য সহযোগিতা করে। কিন্তু যখন মিছিল মিটিং হবে তখন ঘরে ঘরে আসতে বলবে, তখন ভাবি ভাবি করে ডাকবে, তখন ভাবি আসো ভাবি আসো, তখন আগে আগে করবে। কিন্তু একটা কথাই আমি এইটুকু জানি, জোর গলায় বলতে পারি, আমাদের এখানে কেউ একটু সাহায্য সহযোগিতা করে নেই। যখন কিছু বিলি হয় তখন আমরা কিছু পাইনি, যাদের কিছু হয়নি তারা সব কিছু পায়, কিন্তু আমরা কিছু পাইনি। খুবই দুঃখিত। এর জন্য আমাদেরকে যদি কেউ একটুকুন বলতো যে তোমরা সেখানটা আমাদের কাছে ক্লাবের কাছে থাকো, তাহলে পরে আমরা এটুকুন একটা খুবই সান্ত্বনা পেতুম।
এখন ক্লাব খোলা আছে?
এখন ওদের কেউই আমাদেরকে বলে উনি আমরা এখানে মাল জল নিয়ে বসে
ওয়ার্ডের এই ওয়ার্ডের কাউন্সিলর যিনি দায়িত্বে আছেন, এক নম্বর ওয়ার্ডের যিনি
অন্য সময় আসে না, তাহলে তারা কি করে মিছিল মিটিং এর সময় আসে, ভোটের সময় আসে, যাওয়ার সময় আসে। কলকাতাতে মিটিং হচ্ছে সেখানে যেতে হবে, এখানে মিটিং হচ্ছে চতুর্থ মিটিং হচ্ছে যেতে হবে, কাজ কামাই করে দিয়ে আমরা সেখানে চলে যাচ্ছি। তাহলে আমাদের তো গরিব মানুষ, আমরা কাটলে খেতে পাই, আমার হাজবেন্ড পাঁচটা অপারেশন, তাহলে তখন আমরা কি করে যাই? তাহলে আজকে যদি আমাদেরকে না দেখে তাহলে আমরা কোন সাহসে তাহলে তাদের কাছে যাবো বলুন তো? আমাদের কাছে কি করতে আসে তাহলে তারা? আজকে আমরা কেন পাচ্ছি না, তাহলে কিসের জন্য পাচ্ছি?
শুনতে পাচ্ছেন, যদি মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে মুখ্যমন্ত্রী যিনি আছেন মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই ভিডিওটি সরাসরি দেখেন, আমাদের আরামবাগ পোস্টে লাইভ টেলিকাস্ট হচ্ছে, সরাসরি যদি আপনি খবরটি দেখেন, এই হুগলি জেলার খবর, হুগলি জেলার আরামবাগের বাংলার ছেলে আমি মিলন প্রশ্ন করছি, সরাসরি সেই ছবিটাই দেখানোর চেষ্টা করছি যে অভিযোগ কিন্তু আনলেন যে ওয়ার্ডের কাউন্সিলর দেখা নাই, তাহলে কাদেরকে আপনারা বসিয়েছেন দায়িত্বে? কাদেরকে আপনারা বসিয়েছেন দায়িত্বে যারা এলাকার দায়িত্বই নিতে পারবে না?
দায়িত্ব নিতে পারবে না, তাদেরকে দায়িত্ব না রাখাটাই উচিত। এভাবে যে দিদি তাদেরকে দায়িত্ব দিয়েছে, তাদের কর্তব্য ছিল কি যে তাদেরকে দেখা উচিত। তাহলে তারা যদি না দেখলো তাহলে তারা এরকম কর্তব্যই থাকে কেন? সতর্ক করাই উচিত। আজকে আমাদের চোখ দিয়ে জল বেরোচ্ছে তারা
পদত্যাগ করার দাবি জানাচ্ছে, পদত্যাগ বলা যেতে পারে যিনি স্থানীয় বাসিন্দা আছেন, বিস্ফোরক অভিযোগ কিন্তু আনছে যে ওয়ার্ডের কাউন্সিলরের দেখা নেই, যারা জনপ্রতিনিধি যারা দায়িত্ব নিচ্ছেন এলাকার বাসিন্দাদের সুরক্ষিত দেবে, তারা কিন্তু এই মুহূর্তে একদমই আসছে না, এরকমটাই কিন্তু অভিযোগ জানাচ্ছে। দিদি
তাহলে আজকে রাত একটা বারো বাইছে বলুন, তাহলে আমরা এত রাত্রে দাঁড়িয়ে একটা মহিলা মানুষ, এই যতগুলো মহিলা আছে, তাহলে আপনারা বলুন তাহলে আমরা কি করবো আমাদের জীবন বাঁচাবার জন্য?
মহিলা একটু কথা বলবো,
বলতো যে আমরা এই যে দুটো তিনটে মেয়ে ছেলে যে তার সাথে দাঁড়িয়ে আছি, কোনো কেউ এসে জিজ্ঞাসা করেছে? এই যে আসছে পুলিশে যাচ্ছে, নিজে তো ভয় লাগে, তাই বাচ্চা কাচ্চা নিয়ে বসে আছে, ঘর পুরো ডুবে গেছে, ঘর ঢুকতেই পারিনি তো, ঘর কি ঢুকতে পেরেছি যে ঘরটায় যাবো? শুয়েছি না, ভয় আতঙ্কে উঠে পাইলে এলাম। এখন দাঁড়িয়ে আছি রাস্তার মাঝখানে, দুটো তিনটে মেয়ে ছেলেকে নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছি, কেউ তো আসেনি। আপনি তখন তো এসছেন, দেখা করে দেখতে পেয়েছেন? তাহলে কেউ আসেনি, তাহলে পার্টি ফার্টি কেউ আসেনি, কারো কথা বলতে পারছি না।
কোনোদিন
এখন আমরা শুধু এই কটা আছি, এখন এই দিনই এখন আছে, কি করবো বলতে পারছি না, কি আর করবো বলুন? যতটুকু ভাগ্যের কপাল আছে তো সেই সেটুকুটাই থাকবে। কাকে বলতে যাবো? যাকে বলতে হবে সেই হামলা মারতে আসবে, ঝগড়া করতে আসবে, কাদের নামে কি বলতে হবে বলুন? কিছু বলার তো নেই।
আজকে যদি মানে বলতে যাচ্ছি না, আজকে যদি আপনি কারো মুখ খুলেন পরবর্তীতে আপনার উপর একটা একটা ঝাড় উঠতে পারে, ঝড় উঠতে পারে।
হ্যাঁ উঠতে পারে, হ্যাঁ হবে তো।
আজকে আমাদের হবে না, তাই
আমি তো এখন তো এইভাবে আমাকে বলি, আমাকে পরে করতে গেলে আমার নামে বলবে সেটা বাবু এই বলেছে, তখন ঝগড়া করতে আসবে, মারতে আসবে, তার জন্য তার আমি কিছু বলিনি, ঠিক আছে?
কেউ কেউ জিজ্ঞাসা করতে আসে না, আসছে কিন্তু ওরা প্রশাসন আসছে, কিন্তু পার্টি বাঁধে কেউ
আমার নিজের নিজেরা নিজেরা নিজেদের মধ্যে আছে, নিজের নিজের মধ্যে ঠিক করছি, কাউকে কিছু বলিনি। সাতটার সময় গেছিলাম পার্টি অফিসে, পার্টি অফিস বন্ধ, চাবি পাইনি, পাইনি এসেছি।
সাতটার সময় গেছিলেন, সন্ধ্যা সাতটা, সন্ধ্যা সাতটা থেকে পার্টি অফিস বন্ধ।
হ্যাঁ হ্যাঁ সাড়ে সাতটা আটটা যদি বাজে তা তাও বন্ধ ছিল।
আতঙ্ক পরিস্থিতিতে।
আমার গেছিলাম, আমার দুদিন গেছিলাম, বন্ধ ছিল বলে পার্টি অফিস, ঘুরে পাইলে এলাম, এসে এই যে বসে আছি। আমি ভাবলাম যদি পাই পার্টি অফিসে চাবিটা চাইবো থাকার জন্য, ছেলে মেয়েকে নিয়ে সবাইকে নিয়ে থাকার জন্য চাবিটা আনতে গেছিলাম, কিন্তু থাকে না বলে বাইরে এসেছি।
মিছিল মিটিংয়ের সময় তাড়াতাড়ি তখন ধরে।
সেই থেকে কাউকে কেউ দেখতেও পাই না, আসতে কেউ আসেও না, আমরা এসে পাই আছি।
বাড়িতে
যা যায় দেখা যাক, জল যদি বাড়ে আবার একটু সরে যাবো, আর কি করবো, এইটুকু নিলাম।
কি কি নাম দিদি ভাই আপনার?
হ্যাঁ, অসীমা মালিক।
আসল মালিক।